জান্নাতে হুরদের সাথে সহবাস কিভাবে হবে? সেখানে কি সন্তান জন্ম নেবে? প্রিয় বন্ধুরা, জান্নাতে কি সন্তান জন্মাবে? জান্নাতীরা কিভাবে হুরদের সাথে সহবাস করবে? প্রথম উত্তর হল, জান্নাতে সন্তান জন্মাবে। যদি আপনি চান তাহলে আপনি সন্তান নিতে পারবেন। জান্নাতে সন্তানের বয়স হবে তেত্রিশ আর আপনার বয়স হবে তেত্রিশ। সেখানে একটা প্রশ্ন থেকেই যায়, জান্নাতে যদি বীর্য নির্গত না হয় তাহলে সন্তান কিভাবে হবে? এর উত্তর শুনে আপনিও অবাক হবেন। তার আগেই কিছু বিস্ময়কর ঘটনা ঘটবে জান্নাতের বাজারে, সে ঘটনা সম্পর্কে আজ আমরা জানাবো এবং তারপর জান্নাতে হুরদের সাথে সহবাস ও জান্নাত লাভ কিভাবে হবে সেই সম্পর্কে জানাবো। তাই ভিডিওটি একটু ধৈর্য ধরে দেখুন, তাহলে অনেক কিছু অজানা বিষয় জানতে পারবেন। হযরত সাঈদ ইবনে মুসাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে একদিন বাজারে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে তার দেখা হয়। তখন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আল্লাহর কাছে প্রার্থনা করি যে আজকে যেমন মদিনার বাজারে আমাদের দুজনের দেখা হয়েছিল, তেমনি আল্লাহ চাহে তো জান্নাতের বাজারেও আমাদের দুজনের দেখা করাবেন। সাঈদ ইবনে মুসাইব জিজ্ঞাসা করলেন, জান্নাতেও কি বাজার থাকবে? তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ থাকবে। আল্লাহ রাসূল আমাকে বলেছেন, যখন জান্নাতি লোকেরা জান্নাতে প্রবেশ করবে তারা তাদের আমলের শ্রেষ্ঠত্ব অনুযায়ী জান্নাতে বসবাস করবে। যার আমল যত উন্নত হবে জান্নাতে তার মর্যাদা তত উচ্চতর হবে এবং তত উন্নত বাসস্থান ও গন্তব্যে বসবাস করবে। তারপর শুক্রবারের দিনগুলোতে তারা সকলেই সেই দিন তাদের রবের সামনে যাবে, যেদিন আল্লাহ তাআলা তাদের সামনে নিজের আরশ প্রকাশ করবেন। জান্নাতবাসীদের সঙ্গে দেখা দেওয়ার জন্য জান্নাতের এক বাগানে তিনি উপস্থিত হবেন। এই বাগানে অনেকগুলো মেম্বার থাকবে। নূরের মেম্বার, হীরা জহরতের মেম্বার, সোনা ও রূপার মেম্বার থাকবে। অর্থাৎ জান্নাতীদের মধ্যে যার যতটুকু মর্যাদা থাকবে সেই অনুযায়ী ওই সকল মেম্বার তারা আরোহণ করবে। তাদের মধ্যে যে কম মর্যাদার সে কস্তুরী কর্পূরের মেম্বারের উপরে বসবে, কিন্তু তারা এটা বুঝতে পারবে না যে মেম্বারে বসা লোকেরা তাদের চেয়ে উচ্চ মর্যাদার। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রাসূল, আমরা কি সেদিন আমাদের রবকে দেখতে পাব? তিনি বললেন, হ্যাঁ অবশ্যই। দিনের বেলায় সূর্য এবং পূর্ণিমার রাতে যেমন চাঁদ দেখতে তোমার কোনো অসুবিধা হয় না, তেমনি জান্নাতীরা মহান আল্লাহকে ঠিক সেভাবেই দেখতে পাবে, কোনো অসুবিধা হবে না। সেই সাক্ষাতে এমন কেউ থাকবে না যার সাথে মহান আল্লাহ সমস্ত পর্দা তুলে সরাসরি কথা বলবেন না। মহান আল্লাহ উপস্থিত লোকদের একজনকে সম্বোধন করবেন, হে অমুকের পুত্র অমুক, তোমার কি সেই দিনের কথা মনে আছে যেদিন তুমি এটা করেছিলে এবং বলেছিলে?
এই প্রশ্ন শুনে সেই বান্দা তার অপরাধ স্বীকার করবে এবং তখন সেই ব্যক্তি বলবে, হে আমার প্রভু, আপনি কি সেই পাপের জন্য আমাকে ক্ষমা করে দেননি? আল্লাহ তাআলা বলবেন, নিশ্চয়ই আমি তোমার সেসব গুনাহ মাফ করে দিয়েছি এবং তার ক্ষমার ফলস্বরূপ আজ তুমি এই পর্যায়ে পৌঁছেছ। অতঃপর হঠাৎ একখণ্ড মেঘ এসে তাদেরকে ডাক দেবে এবং এমন সুগন্ধে ভরিয়ে দেবে যা আগে কখনো পাওয়া যায়নি। তখন মহান আল্লাহ বলবেন, এই দিকে, এই জিনিসের দিকে আসো যা আমি তোমাদের মহত্বের জন্য প্রস্তুত করেছি, সেদিকে আসো এবং তোমার পছন্দ এবং ইচ্ছা অনুসারে যা চাও তা গ্রহণ করো। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের লোকেরা সেই বাজারে পৌঁছাবে যেখানে ফেরেশতারা ঘিরে রাখবে। এই বাজারে এমন কিছু থাকবে যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি এবং কোনো হৃদয় কল্পনাও করেনি। যদিও বাজারে ক্রয় বিক্রয়ের মতো কোনো ব্যবসা থাকবে না এবং সমস্ত জান্নাতীরা একে অপরের সাথে মিলিত হবে। সেই বাজারে আমাদের ইচ্ছা অনুসারে আমাদেরকে দেওয়া হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের বাজারে উচ্চ মর্যাদা সম্পন্ন ব্যক্তিরা নিম্ন স্তরের ব্যক্তিদের সাথে সাক্ষাৎ করবে, কিন্তু তারা বুঝতে পারবে না কে বেশি মর্যাদা সম্পন্ন আর কে কম। কেউ কাউকে তুচ্ছ ও অপমানিত বলে মনে করবে না। এটা এই জন্য হবে কারণ জান্নাতীদের মধ্যে কারো অন্তরে কোনো অহংকার থাকবে না। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এরপর আমরা সবাই দ্রুত আমাদের প্রাসাদ ও বাড়িতে ফিরে যাব এবং সেখানে আমাদের স্ত্রীরা আমাদের সাথে দেখা করবেন, মারহাবা এবং খোশ আমদেদ বলে আমাদেরকে স্বাগত জানাবেন। প্রত্যেক স্ত্রী তার স্বামীকে বলবে, আপনি আমাদের ছেড়ে যাওয়ার সময় যে সৌন্দর্য ছিল, কিন্তু এই সময় আপনার সৌন্দর্য তার চেয়েও বেড়ে গেছে। তখন আমরা আমাদের স্ত্রীদেরকে বলবো, আজকে আমরা আমাদের রবের সাথে সাক্ষাৎ করার সৌভাগ্য অর্জন করেছি। ইসলামিক কিতাবসমূহে উল্লেখ আছে, একজন নেককার মহিলা যদি সে বিবাহিত হয় তবে জান্নাতে সে তার নিজের স্বামীর সাথেই থাকবে এবং তার স্বামীর সাথে থাকা হুরদের নেতা হবেন। আল্লাহ এই মহিলাকে তাদের সকলের মধ্যে সবচেয়ে সুন্দরী করে দেবেন। তারা একে অপরকে প্রচণ্ড ভালোবাসবে। আল্লাহ তার মুমিন বান্দাদের জন্য জান্নাতে অগণিত পুরস্কার রেখেছেন। জান্নাতে প্রদত্ত সকল নিয়ামতের মধ্যে এটি একটি অন্যতম নিয়ামত। জান্নাতীদের জন্য অন্যতম একটি বড় নিয়ামত হবে হুরদের সাথে সহবাস, যা বেহেশতবাসীদের যৌন তৃপ্তির মাধ্যমে হবে।
কিন্তু বেহেশতবাসীর দুনিয়াবি কামনা থাকবে না, জান্নাতে কোনো পাপ হবে না, নেতিবাচক কোনো চিন্তা থাকবে না, বরং নেক চিন্তা তাদের উপর আধিপত্য বিস্তার করবে, তাদের বিশুদ্ধ অনুভূতি এবং আকাঙ্ক্ষায় পরিণত হবে। জান্নাতীরা যা ইচ্ছা করবে সেখানে তাই তারা পাবে। যদি তারা জান্নাতে সন্তান কামনা করে তাহলে সন্তান লাভ করবে, কিন্তু তারা এই পৃথিবীর সন্তানদের মতো হবে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ জান্নাতে সন্তানের ইচ্ছা পোষণ করে তাহলে তার ইচ্ছা পূরণ করা হবে। গর্ভবতী হওয়া সন্তান প্রসব করার সাথে সাথে সন্তানের বয়স তেত্রিশ বছর হয়ে যাবে। অপর এক হাদিসে রয়েছে, জান্নাতে সহবাস করার ফলে তাদের বীর্য নির্গত হবে না, বরং তাদের শরীর থেকে মেশকের সুগন্ধিযুক্ত ঘাম বের হবে এবং সেই ঘাম থেকেই গর্ভবতী হবে, আর এভাবেই জান্নাতে সন্তান লাভ করবে। বন্ধুরা, জান্নাতে প্রবেশের প্রথম মুহূর্তে প্রথম আনন্দ, প্রথম রাত এবং প্রথম সকাল এতটাই সুন্দর ও সুখের হবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। শুধু ভাবুন, ফলে ভরা বাগান যেখানে ঝর্ণা ও দুধের নহর প্রবাহিত হবে, গাছের ফল আপনা আপনি আপনার মুখে পৌঁছে যাবে, যা দিনে একবার খাবে তা আবার খাওয়ার সুযোগ হবে না। সোনার তৈরি পাত্র থাকবে, বালিশে হেলান দিয়ে জান্নাতীরা বসা থাকবে, দাস দাসীরা এদিক সেদিক খেদমতের জন্য ছুটতে থাকবে, সুস্বাদু মদের পেয়ালায় মদ পান করবে, সেই মদও পবিত্র হবে এবং তাতে কোনো নেশা থাকবে না। যখন জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবে, চারদিক থেকে শান্তির ডাক আসবে। জান্নাতে প্রথম মুহূর্ত, প্রথম আনন্দ জান্নাতীদের হতবাক করে দেবে। নিজের চোখে বিশ্বাস করতে পারবে না। তারা অবাক হয়ে বলবে, আল্লাহ, এ কেমন জায়গা, এত সুন্দর কি ধরনই হতে পারে? একবার ভাবুন, রক্তের সম্পর্ক আত্মীয়রা অর্থাৎ মা, বাবা, ভাই, বোন, স্ত্রী, সন্তান, যাকে এক ঝলক দেখার জন্য দুনিয়াতে শত বছর ধরে অপেক্ষা করছিলেন, হঠাৎ তারা আপনার সামনে আবির্ভূত হবে। তখন আপনার খুশির সীমা থাকবে না। অনুভব করুন, যখন আপনার সামনে বিভিন্ন খাবার রাখা থাকবে আর আপনি সবার সাথে খেতে বসবেন, খাবারের প্রতিটি লোকমা অসাধারণ হবে। এরপর হঠাৎ সেই দৃশ্য দেখা যাবে যে দৃশ্যের সামনে জান্নাতের মতো মূল্যবান নিয়ামতকে অনর্থক মনে হবে। এটি সেই মুহূর্ত হবে যখন মহান আল্লাহ জান্নাতবাসীদের সাথে দেখা দেবেন। সেই মুহূর্তের আনন্দ ও সৌন্দর্যের সামনে সব সুন্দর অদৃশ্য হারিয়ে যাবে। আল্লাহ আমাদের প্রত্যেক ইমানদারকে কবুল করুন এবং আল্লাহ যেন কোনো ইমানদারকে এই দৃশ্য থেকে বঞ্চিত না করেন। আমিন।